হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা ছোট্ট একটা মিনি ভিডিও। আমি কালকে চলে গেছিলাম গির্জা মোড়ে। গির্জা মোড়ে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ এখানে গণেশের মূর্তিগুলো আছে। তো তোমাদেরকে সেই ইনফরমেশন দেওয়ার জন্য একটা ভিডিও বানানোর জন্য গেছিলাম যে কি কি দামে কোন কোন ঠাকুর পাওয়া যাচ্ছে, যাতে তোমাদের সুবিধা হয়। তো সেখানে যাওয়া আমাদের একটা কোইন্সিডেন্ট, কারণ আমাদের যাওয়ার ছিল ট্রাফিক কলোনি। তো সেখানে আমরা কেন যাব সে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বলে রাখি সেখান থেকে ট্রাফিক কলোনি যাওয়া অতটাও সোজা নয়। তো আমরা ডাইরেক্ট চলে গেছিলাম চেলিডাঙ্গা যে লোকো কলোনির মোড়টা সেইখানে, এবং সেখান থেকে টোটো রিজার্ভ করে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম ফাইনালি ট্রাফিক কলোনির মোড়ে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম ট্রাফিক কলোনিতে। দেখো আমার পেছনে দেখতেই পাচ্ছ তোমরা একটা অনেক বড় সুন্দর একটা গেট করা হয়েছে। তো চলো গেটের ভিতর দিয়ে প্রবেশ করি এবং তোমাদেরকে সেই চমকটা দিই। তো চলো সুন্দর সুন্দর আলোর বেড়াজাল ভঙ্গ করে আলোক সজ্জার মধ্যে দিয়ে আমরা এখন চলে যাব ফাইনালি ডেস্টিনেশনে, অর্থাৎ মণ্ডপ সজ্জার দিকে। তো দেখো কত সুন্দর কিন্তু একটা প্যান্ডেল করেছে, আলোকসজ্জা করেছে। আলোকসজ্জা দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে, তাই না? তো একটা আলাদাই ফিলিংস আছে, এক আলাদাই ভাইবস আছে। তো সেইটা ভেদ করেই কিন্তু আমরা চলে যাচ্ছি এখন মণ্ডপ সজ্জার দিকে। তো ফাইনালি সেই চমক নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ তোমরা মায়াপুরের ইস্কন মন্দির। তো কত সুন্দরভাবে মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে ট্রাফিক কলোনি গণেশ চতুর্থীর প্যান্ডেল হিসাবে। তো প্রত্যেকটা কাজ কিন্তু খুবই অসাধারণ সূক্ষ্ম সূক্ষ্মভাবে করা হয়েছে, তোমাদেরকে সেটাই দেখাতে চাইছি। তো যদিও এটা কমপ্লিট হয়নি, আজকে হয়তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা যেহেতু কালকের ভিডিও। তো এই হচ্ছে গণপতি বাপ্পা। এখনো সাজানো হয়নি ওনাকে, এখনো মেকআপ টেকআপ কিছু করানো হয়নি। তো আজকে হয়তো মেকআপ করা হয়ে গেছে, আজকে তোমরা গেলে কিন্তু সেটা দৃশ্যটা দেখতে পাবে। আর এইটা হচ্ছে মণ্ডপটা পুরোটা। তো খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন দৃশ্যগুলো, কত সুন্দর সুন্দর আকারে তৈরি করা হয়েছে। তোমরা যখন ফাইনালি দেখবে তখন কিন্তু খুবই সুন্দর একটা প্রতিকৃতি হিসেবে দেখতে পাবে প্যান্ডেলটাকে। আমি আজকে একটুখানি তোমাদেরকে জাস্ট ওভারভিউ দেওয়ার জন্য ভিডিওটা করলাম। তো এখানে কিন্তু আরো একটা চমক আছে যেটা তোমাদেরকে আমি দেবো, তো চলো সেটার দিকেই যাওয়া যাক। তো এখানে পুরো রামচরিত মানসটাকে কিন্তু প্রজেক্টের মাধ্যমে বিভিন্ন এলইডি লাইটের মাধ্যমে কিন্তু এখানে দর্শানো হবে। তো thanks for watching and follow for more.